বাংলায় রয়েছে এমন এক মনসা মন্দির, যেখানে একসঙ্গে হয় ১৩ মা মনসার পুজো। বাংলায় রয়েছে এমন এক মনসা মন্দির, যেখানে একসঙ্গে ১৩টি মা মনসার পুজো করা হয়, যে পুজো দেখতে দূর দূরান্ত থেকে পুণ্যার্থীদের আগমন হয়। শুধু পুণ্যার্থীদের আগমন নয়, পাশাপাশি পুজোর দিন অন্ততপক্ষে ১০,০০০ পুণ্যার্থীদের অন্নভোগের ব্যবস্থা করা হয়ে থাকে। মূলত ভাদ্র মাসের যে বগা পঞ্চমী রয়েছে, সেই বগা পঞ্চমীতে প্রায় ১০০ বছর ধরে এই মনসা পুজোর আয়োজন করা হয়ে আসছে। এখানকার মনসা পুজো নিয়ে বিভিন্ন ধরনের বিশ্বাস রয়েছে সাধারণ মানুষদের মধ্যে। সেই সকল বিশ্বাসের উপর ভর করে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসেন। প্রতি বছর পুজোর দিন অন্ততপক্ষে ১০ থেকে ১২ হাজার মানুষের আগমন ঘটে। এখানে বগা পঞ্চমীতে ৩ দিন ধরে চলে পুজো। ১৩টি মা মনসাকে একসঙ্গে পুজো করার এমন মন্দির বাংলায় কোথায় রয়েছে? এমন মন্দির রয়েছে বীরভূমে। বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের অন্তর্গত কোমা গ্রাম পঞ্চায়েতের কোমা গ্রামে। এখানকার এই মন্দিরের পুজো এতটাই জনপ্রিয় এবং বৃহৎ আকারে হয়ে থাকে যে অন্ততপক্ষে ২০ জন সেবায়েত রয়েছেন, যারা এই পুজোর দায়িত্বভার পালন করে থাকেন।
আজকে হচ্ছে ঋষি পঞ্চমী উপলক্ষে আমাদের এখানে মা মনসার একটা উৎসব হয়, বগা পঞ্চমী যেটাকে বলা হয়। সেটা ভাদ্র মাসে এই আজকের দিনে ঋষি পঞ্চমীর দিনে পূজাটা হয়। আমাদের এই মনসার বিশেষত্ব হচ্ছে যে এখানে যে তেঁতুল গাছটা দেখছেন, এই তেঁতুল গাছের মধ্যে মা মনসার ১৩টা মা ওই তেঁতুলের বীজের মধ্যে থাকে। আর আমাদের এখানে বসন্ত, কলেরা এই সমস্ত ওষুধ দেওয়া হয়। তারপর আমাদের চর্মরোগের কিছু ওষুধ দেওয়া হয়। তারপর সন্তানের জন্য কিছু, যাদের সন্তান হয় না তাদের এখানকার ওষুধ খেলে তাদের সন্তান হয়। এবার আমাদের এখানে দীর্ঘ, আমরা দেখে আসছি, দীর্ঘ অনেক বছরই হয়ে গেল, কয়েকশো বছর বলা যেতে পারে এই পুজোটা হচ্ছে। আর আমাদের এখানে সব জায়গাতেই আমাদের অন্নের ভোগ হচ্ছে। আমাদের এখানে যত দেবাংশী আছে, সবাই আছে, সবার বাড়িতেই আজকে অন্নের ভোগ হয় এবং সবাই এই অন্নের ভোগ, যারা বহির্গ্রাম থেকে যে সমস্ত দর্শকরা আসে, ভক্তরা আসে, তারা এই এখানে সেবা নেয়, তারা ভোগ খায়।